আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চিকেন কাচ্চি বিরিয়ানি এটা কিন্তু আমরা সবাই খুবই পছন্দ করে থাকি, আর যদি হয় সেটা রেস্টুরেন্ট স্বাদের তাহলে তো কথাই নেই। তো আজকে আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে রেস্টুরেন্ট স্বাদের পারফেক্ট এই কাচ্চি বিরিয়ানি খুব সহজে বাসায় তৈরি করে নেবেন। তো এজন্য প্রথমে এখানে আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলো আমি ঠিক এরকম করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা ও 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব আদা বাটা। আর দিয়ে দেব এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলাটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি এখানে কিছু আস্ত গরম মশলা, এখানে গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি ও তেজপাতা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এখানে আমি হাফ কাপের মতো রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা, কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। এই কাঁচামরিচটার জন্য কিন্তু কোনো ঝাল হবে না, তবে ফ্লেভারটা অনেক ভালো আসবে। কিছু ধনিয়া পাতা ও পুদিনা পাতা কুচি করে দিয়ে দিয়েছি, তবে আপনারা না খেতে চাইলে বাদ দিতে পারেন। এখানে আমি 1/4 কাপ টক দই দিয়ে দিয়েছি। এখন এই মশলার সাথে চিকেনটাকে আমি 10 থেকে 15 মিনিট ভালোভাবে মেখে নেব। এটা আপনারা যত সময় নিয়ে মাখবেন এই চিকেনটা খেতে কিন্তু ততই টেস্ট হবে, কারণ এর মধ্যে মশলা লবণটা ততই ভালোভাবে প্রবেশ করবে। তো এটাকে এখন আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি 2 কাপের মতো বাসমতি চাল। এখানে বাসমতি চালের পরিবর্তে আপনারা কিন্তু পোলাও চালটাও ব্যবহার করতে পারেন। এখন এই চালটাকে আমি 10 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখে দেব। চালটা ভিজিয়ে রেখে এদিকে চুলায় আমি পানি গরম দিয়ে দিয়েছি, কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, পানির মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু রেগুলার সয়াবিন তেল ও স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কিছুটা শাহি জিরা। এখন এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ। তো পানিটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। 10 মিনিট পরে এখন এই চালটাকে আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব এবং এই চালের পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। এই তো চালটা ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির মধ্যে এই চালটাকে আমি দিয়ে দেব। এখন এই চালটাকে আমরা 80% সিদ্ধ করে নেব। চালটা কিন্তু একেবারে সম্পূর্ণ সিদ্ধ করা যাবে না। এই তো আমাদের চালটা কিন্তু 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে যখন হালকা কিছুটা দানা ভাব থাকবে তখনই বুঝতে হবে এটা 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই রাইসটাকে চুলা থেকে নামিয়ে পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। আর এই রাইসটার পানি ঝরানোর সময় কিন্তু স্ট্রেনারের মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না, এতে কিন্তু রাইসটা বেশি সিদ্ধ হয়ে যাবে।
তো আমরা যে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা কিন্তু অলরেডি আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন এই চিকেনটাকে আমি 5 থেকে 6 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এই চিকেন বিরিয়ানিটা তৈরি করার একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে খাসির কাচ্চি বা গরুর কাচ্চি বিরিয়ানির চাইতে কিন্তু এটা খুব সহজেই রান্না করে নেওয়া যায়। তো দিয়ে দিলাম এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। তো চিনিটা দিয়ে দেওয়ার পর আমি কিন্তু আরও কিছুক্ষণ এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো চিকেনটাকে 5-6 মিনিট কষিয়ে নেওয়ার পর এখন আমরা যে রাইস 80% সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো দিয়ে দেব এখানে আমি 0.75 কাপ পরিমাণ গরুর লিকুইড দুধ। তো দুধটা দিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব এখানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে এত সুন্দর একটা অ্যারোমা চারিদিকে ছড়িয়ে পড়বে বিরিয়ানিটা রান্না করার সময় চারপাশে সবাই আপনাকে জিজ্ঞেস করবে বাসায় কি রান্না হচ্ছে। আবারও কিছু ধনিয়া পাতা পুদিনা পাতা কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। এখানে আবারও বলছি ধনিয়া পাতা আর পুদিনা পাতা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার যে ছিদ্রাটা রয়েছে সেটাকে আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। এই কাচ্চিটা রান্না করার ক্ষেত্রে ঢাকনাটা এমনভাবে দিতে হবে যেন ভেতরের কোনো ভাব বাইরে না আসতে পারে। এখন চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে 20 থেকে 25 মিনিটের মতো এটাকে আমরা দমে চুলার উপরে রেখে দেব। আর অবশ্যই লক্ষ্য রাখবেন ভেতরের ভাব যেন কোনোভাবে বাইরে বের না হয়। যদি বের হয় সেক্ষেত্রে আটা দিয়ে ডো তৈরি করে চারপাশটা সিল করে দিতে পারেন। তো 20 মিনিট পরে আমাদের কাচ্চি বিরিয়ানিটা কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো কতটা পারফেক্ট হয়েছে সেটাও তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এটা খেতে এতটা টেস্টি হয়েছিল যে সবাই খুবই প্রশংসা করেছে। এই চিকেন কাচ্চি বিরিয়ানির স্বাদ রেস্টুরেন্টের চিকেন কাচ্চি বিরিয়ানির স্বাদের চাইতে কিন্তু কোনো অংশে কম ছিল না। তো এখন কতটা পারফেক্ট হয়েছে সেটা তোমাদের আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন থেকে তোমরাও কিন্তু এই রেসিপিটা হুবহু ফলো করে এইভাবে করে পারফেক্ট এই চিকেন কাচ্চিটা তৈরি করে নিতে পারো। তো ভালো লাগলে নিজেরাও বাসায় ট্রাই করবে এবং তোমার ফ্যামিলি ফ্রেন্ডদের সাথেও রেসিপিটা শেয়ার করবে। দেখো চিকেনটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।